Sleep Apnea এই রোগটা নতুন নাকি এর এটা একটা পুরনো রোগ যেটা আমরা নতুনভাবে আবিষ্কার করছি? যদি একটু ইতিহাস ঘাঁটা যায় তাহলে দেখা যাবে যে এই রোগটা কিন্তু আমাদের বিভিন্ন সাহিত্য যেগুলো প্রায় দু হাজার বছর আগে পাওয়া গেছে খুঁজে, সেখানে কিন্তু এগুলো রিপোর্টেড আছে। এবং বহু ঘুম নিয়ে মানুষের যে একটা কৌতূহল এবং সেটা বিভিন্ন সাহিত্যে ব্যক্ত হয়েছে বিভিন্ন সময় সারা পৃথিবী জুড়েই। এখন আমরা যদি একটু রিসেন্ট টাইমসে আসি তাহলে উনি নাইনটিন সেঞ্চুরিতে যে ওই চার্লস ডিকেন্সের একটা উপন্যাসে যেটা আছে যে পিকুইকিয়ান সিনড্রোম যেটা বলতো, যেটা ওবেসিটি, একটা ওবেজ মানুষ যারা মোটা, যাদের স্থূলতা আছে, যাদের ফ্যাট বেশি আছে, তাদের ক্ষেত্রে এই ঘুমের মধ্যে এই যে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার ঘটনাটাকে একটা পিকুইকিয়ান সিনড্রোম হিসেবে বলা হয়েছে এবং সেটা সবসময় ভাবা হয়েছে যে সেটা ওবেসিটির সঙ্গে রিলেটেড। কিন্তু পরে বিভিন্ন রিসার্চের মাধ্যমে প্রমাণ হয়েছে যে শুধুমাত্র মোটা মানুষদেরই যে একটা এই Sleep Apnea হবে তার কোনো মানে নেই, রোগা মানুষদেরও হতে পারে। এবং দেখা গেছে যে সমস্ত লোকের ফ্যাট ডিস্ট্রিবিউশন, মাসেল ডিস্ট্রিবিউশনটা এই গলা এবং চোয়ালের কাছাকাছি বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি স্লিপ অ্যাপনিয়ার চান্স। তাহলে Sleep Apnea জিনিসটা, এই রোগটা যেটা আমরা আর বারো বারে বারে দেখতে পাচ্ছি, বিভিন্ন আইসিইউতে যারা ভর্তি হচ্ছেন তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, অনেকে সিপ্যাপ ইউজ করছেন তাদের ক্ষেত্রে, যারা আউটডোরে আসছেন ঘুমের সমস্যা নেই তাদের ক্ষেত্রে ডায়াগনোসিস হচ্ছে। এই যে ঘুমের মধ্যে একটা শ্বাস বন্ধ হয়ে যাওয়ার যে রোগ, এই রোগটা কিন্তু একটা পুরনো এবং সেটা কিন্তু ধীরে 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 ফর লাস্ট ফিফটি ইয়ার্সে এটার কিন্তু ট্রিটমেন্ট এবং এর যে ডায়াগনোসিসটা আস্তে আস্তে ইভলভ করেছে। এবং তার যদি ইতিহাসটা একটু দেখা যায়, এটা নিয়ে আল প্রথম কিছু লোক যারা একটু রিসার্চ করছিলেন তাদের মধ্যে একজন আছেন এলিয়ট ফিলিপসন বলে, ইনি কানাডার টরন্টোতে প্রথম শুরু করেন এবং তাকে তার একজন ফেলো ছিলেন, তার নাম হচ্ছে ডক্টর কলিন সুলিভান, উনি অস্ট্রেলিয়ান ছিলেন এবং উনি ওনাকে যোগদান করেন এবং পরবর্তীকালে উনি যখন ফিরে আসেন অস্ট্রেলিয়াতে সিডনিতে, এবং উনি এটা নিয়ে অনেক কাজ করেছেন। এবং তার যে মেন এক্সপেরিমেন্টটা যেটা হচ্ছে উনি একটা প্লাস্টার কাস্ট এবং সিলিকন অ্যাডহেসিভ দিয়ে একটা মাস্ক ডিজাইন করেছিলেন কুকুরদের জন্য, ডগ এক্সপেরিমেন্ট করেন, অনেক দিন ধরে ডগের ওপর এক্সপেরিমেন্ট করে তারপরে আস্তে আস্তে যাদের এই Sleep Apnea, যাদের এই ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, যাদের ক্ষেত্রে আগে ট্র্যাকিওস্টমি করতে হতো যে এইখানে আমার শ্বাসের নালিটা সরু হয়ে আছে অতএব আমরা ডাইরেক্টলি এখান দিয়ে শ্বাস দেবো, আগে কিন্তু অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার যে ট্রিটমেন্ট সেটা ট্র্যাকিওস্টমির একটা খুব ইম্পর্টেন্ট রোল ছিল যে এখান দিয়ে যদি আমরা একটা ফুটো করে দিই তাহলে আমাদের এই অবস্ট্রাকশনটা পার করে আমরা একটা বাইপাস করে দিলে এবং মানুষ শ্বাস নিয়ে বাঁচছে। কিন্তু যখন উনি এটাকে রিয়েলাইজ করলেন যে এই অবস্ট্রাকশনটা কিন্তু একটা পার্মানেন্ট অবস্ট্রাকশন নয় এবং সেটা কিন্তু শুধুমাত্র ঘুমের সময় হচ্ছে, তাহলে এই ঘুমের সময় আমরা যদি একটা পজিটিভ প্রেশার এই নাকের মধ্যে মুখের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, তাহলে সেটা যাতে ওই এয়ারওয়েটাকে আমাদের ঘুমের সময় খুলে রাখে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে, যেটা কিন্তু এখন কারেন্টলি আমরা সিপ্যাপ থেরাপি হিসাবে ইউজ করছি, continuous positive airway pressure at night, সেটাকে আমরা ইউজ করছি। তাহলে এই ডক্টর কলিন সুলিভান কিন্তু এই রিসার্চটা অনেক দিন ধরে চালিয়েছিলেন এবং একটা কুকুরের ওপর এটাকে প্রয়োগ করেন এবং দেখা যায় যে এই মাস্কটা উনি তৈরি করেছিলেন একটা প্লাস্টার কাস্ট, একটা সিলিকন অ্যাডহেসিভ দিয়ে, একটা পজিটিভ প্রেশার দিয়ে দিয়ে, এবং উনি বিভিন্ন মানুষের এই করে যখন ডগ থেকে মানুষ এক্সপেরিমেন্ট করতে শুরু করে, যারা ট্র্যাকিওস্টমি করতে রাজি হয়েছিল না অথবা যারা বলছে এটা ট্র্যাকিওস্টমি না করে যদি কিছু করা যায়, তার মধ্যে একটি তেরো বছরের বাচ্চাও ছিল, তাদের কিন্তু একটা সাকসেসফুল ট্রিটমেন্ট করেনি। এবং পরবর্তীতে অনেকে এই যখন এই স্লিপ রিলেটেড রিসার্চে নেমেছেন তারা দেখেছেন এই যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জন্য কি কি হতে পারে। যেহেতু ঘুম ভালো হচ্ছে না, পরের দিন আমরা ঘুমিয়ে পড়ছি, যে কোনো কাজ করতে গেলে একটা ডে টাইম সোমনোলেন্স হচ্ছে, ক্লান্তি আসছে, ঘুম থেকে সকালবেলা ওঠার সময় একটা ঘুম ঘুম ভাব হচ্ছে, ঠিক ফ্রেশনেস হচ্ছে না, একটা ফ্র্যাগমেন্টেড স্লিপের যে যে ম্যানিফেস্টেশনগুলো সেগুলো হচ্ছে। আরও হচ্ছে যে যাদের ব্লাড প্রেশার আছে তাদের ব্লাড প্রেশারটা কমতে চাইছে না, হ্যাঁ, একটা sudden surge of hypertension হচ্ছে, ডায়াবেটিস কমছে না, অনেকে বেশি মোটা হয়ে যাচ্ছেন, রাত্রিবেলা বারবার পেচ্ছাপ করতে উঠতে হচ্ছে because হার্টের ওপর চাপ পড়ছে এবং যে সমস্ত হরমোনগুলো বেরোচ্ছে তাতে অনেক বেশি ইউরিন করছে সারা। তো একটা বিতিকিচ্ছিরি মাল্টিপল সিনড্রোম নিয়ে এই ধরনের যেগুলো প্রেজেন্ট করছে, যেগুলো আমরা আজকাল আউটডোরে দেখতে পাচ্ছি, হাসপাতালে যারা অন্য রোগ নিয়ে আসছেন তাদের ক্ষেত্রেও Sleep Apnea ডায়াগনোসিস হচ্ছে। তো এই যে সমস্যাগুলো কিন্তু এই সিপ্যাপ মাস্ক ইউজ করার পরে ধীরে ধীরে ইমিডিয়েটলি কিছু সমস্যার রিলিফ হচ্ছে এবং আস্তে আস্তে অনেকটা লাইফস্টাইল মডিফিকেশান হচ্ছে, তাদের ব্লাড প্রেশার ওষুধ কমে যাচ্ছে, অনেকের তিন চারটে ব্লাড প্রেশার ওষুধ খেয়ে কমছিল না, সেক্ষেত্রে একটা দুটোতে নেমে আসছে, ডায়াবেটিসটা ভালো কন্ট্রোল হচ্ছে এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার সঙ্গে হাইপার টেনশনের যে কানেকশানটা সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে একটা ভালো পেপারের মাধ্যমে। তো এই যে ইতিহাসটা ধীরে ধীরে পঞ্চাশ ষাট বছরে এখন কিন্তু আমরা অনেকটা জানতে পেরেছি এবং দেখা গেছে যে almost four percent of middle aged male যারা, যাদের নাক ডাকছে বাড়িতে, এবং এটা মনে রাখবেন যে নাক ডাকলেই যে Sleep Apnea আছে তা কিন্তু নয়, নাক ডাকার সঙ্গে দেখা যাচ্ছে শ্বাসটা মাঝে মধ্যে ঘুমের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। কে রিপোর্ট করছেন, তার সঙ্গে যিনি শুচ্ছেন তা তিনি রিপোর্ট করছেন, পার্টনাররা রিপোর্ট করছে যে ডাক্তারবাবু এই এক মিনিট খানেক দেখা যাচ্ছে যে প্রায় শ্বাস বন্ধ থাকছে, তারপর একটা প্রচণ্ড জোরে শ্বাস নিয়ে উঠে পড়ছেন উনি। তো এই যে জিনিসটা নাক ডাকা এবং এই যে তারতম্য, এগুলো কিন্তু স্লিপ স্টাডির মাধ্যমে আমরা দেখছি যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার ডায়াগনোসিস হচ্ছে এবং প্রায় four percent of middle aged men এবং রিপোর্টেড, এগুলো তথ্য পাওয়া গেছে যে four percent middle aged men এবং প্রায় টু পার্সেন্ট মিডল এজেড ফিমেলের ক্ষেত্রে এই ধরনের অবস্ট্রাকটিভ Sleep Apnea কিন্তু তারা ভুগছেন এবং তার কিছু সুদূর প্রসারী এফেক্ট এবং কিছু ইমিডিয়েট এফেক্ট, যেমন ড্রাইভিং, যাদের ক্ষেত্রে এই ডে টাইম সোমনোলেন্স হচ্ছে, রাত্রে ঘুম না হওয়ার জন্য, ফ্র্যাগমেন্টেড স্লিপ হওয়ার জন্য, তাদের ক্ষেত্রে ড্রাইভিংটাও প্রহিবিটেড হয়েছে, কারণ যে কোনো সময় ড্রাইভ করতে গিয়ে তারা কিন্তু ঘুমিয়ে পড়তে পারেন। তাহলে Sleep Apnea যদি দেখেন, যদি বোঝেন অথবা যদি সাসপেক্ট করেন, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন এবং এটা কিন্তু একটা রোগ যেটা কিন্তু কমপ্লিটলি প্রিভেন্টেবল এবং সেটা যদি থাকে সিপ্যাপ থেরাপির মাধ্যমে এটা কিন্তু খুব ভালোভাবে ট্রিটেড হচ্ছে এবং তার আনুষাঙ্গিক যে সমস্ত অ্যান্সিলারি ডিজিজ, ওবেসিটি, হাইপারটেনশন এবং ডায়াবেটিস, এগুলো কিন্তু যথেষ্ট ভালোভাবে কন্ট্রোলে আসছে। শুনতে থাকুন, ভালো থাকুন।